বাংলাদেশের ফুটবল টিমের সাথে যুক্ত হচ্ছেন হামজা চৌধুরী। কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে এক একটা প্রশ্ন বাংলাদেশের ফুটবল ভক্তদের। আমরা ইতিমধ্যেই জানি যে ফুটবল টিমের সব থেকে ভালো ভালো প্লেয়ার যারা রয়েছে তারা কিন্তু নির্দিষ্ট কোনো জার্সিকেই বেছে নেন। আমরা যদি ফুটবলের জার্সি নাম্বার দিকে তাকাই তাহলে দেখব সর্বোচ্চ যে প্লেয়ারগুলো রয়েছে, সব থেকে ভালো যে প্লেয়ারগুলো রয়েছে তারা কিন্তু যে জার্সি নাম্বারগুলো নেন, 10 নাম্বার জার্সি, 7 নাম্বার জার্সি, 19 নাম্বার jersey, 11 number jersey, এই সকল জার্সিগুলো ট্রেন্ডিং এ রয়েছে। সো একটা টিমের যখন ভালো প্লেয়ার খেলবে তখন তাকে বিশেষ করে 10 নাম্বার জার্সিতেই দেয়া হয়। আমরা যদি আন্তর্জাতিক টিমের দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন রোনালদো খেলে 7 নম্বর জার্সি, মেসি, নেইমার খেলে 10 নম্বর জার্সি। ভালো ভালো যে প্লেয়ার রয়েছে তারা কিন্তু এই জার্সি নাম্বারগুলোকে পারফেক্ট ভাবে নিয়েছেন। সুতরাং সেই হিসেবে আমরা যদি বাংলাদেশের ফুটবল একাদশের দিকে খেয়াল করি তাহলে 7 নম্বর জার্সি নিয়ে খেলছেন বাংলাদেশের তরুণ ফুটবলার মুরসালিন এবং 10 নম্বর জার্সি নিয়ে খেলছে আরো এক তরুণ ফুটবলার রাকিব। এবং বাংলাদেশের ফুটবল দলের যে অধিনায়ক রয়েছেন জামাল ভুঁইয়া, সে কিন্তু খেলছে 6 নাম্বার জার্সি নিয়ে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হামজা চৌধুরী যখন বাংলাদেশ ফুটবল টিমে যুক্ত হবেন তখন তাকে কত নাম্বার জার্সি নিয়ে আমরা মাঠে দেখতে পারবো? ইতিমধ্যে আমরা জানি যে হামজা চৌধুরী যে টিমে খেলছে সেই টিমে কিন্তু 24 নাম্বার জার্সি নিয়ে খেলছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা হামজা চৌধুরীকে কি আমরা 10 নাম্বার জার্সিতে খেলাবো, 7 নাম্বার জার্সিতে খেলাবো, না 24 নাম্বার জার্সিতে খেলাবো, সেটা কিন্তু একটা দেখার বিষয়। তবে বাংলাদেশের ফুটবল টিমের যে কোচ রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার মনে হয় হামজা চৌধুরীকে প্রশ্ন রাখবে সে কত নাম্বার জার্সি নিয়ে খেলতে চায়, কারণ হামজা চৌধুরী একজন বড় মাপের খেলোয়াড়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ফুটবল প্রেমী যারা রয়েছে তাদের কাছে একটি প্রশ্ন, হামজা চৌধুরীকে তারা কত নম্বর জার্সি নিয়ে মাঠে খেলা দেখতে চান, এইটা জানিয়ে দিবেন আজকের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।